আপনি জানেন কি মাছের কেন জবান নেই মাছ কেন শুধু পানিতেই বাস করে পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন আর মাছেরা পানিতেই কেন বসবাস করে এক ব্যক্তি হজরত আলী তালা আনহু বলেন জেনে রাখো আল্লাহ তালা মাছের মুখেও জবান দিয়েছিলেন তারা কথা বলতে পারত এবং জমিনের চলাচল করতেও পারত কিন্তু আফসোস এ মাছ নিজের উপর জুলুম করেছে যার ফলে আল্লাহ তাআলা তরফ থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং তারপরে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন পরিপূর্ণরূপে তাদেরকে শুধুমাত্র এক প্রাণীতে পরিণত করেছেন সে আগত ব্যক্তি জিজ্ঞাসা করলো হে আলী মাছরা নিজের উপর কি এমন জুলুম করেছে হজরত আলী রাদি আল্লাহ তাহ উত্তরে দিলেন যখন আল্লাহ তাল্লাহ হজরত আদম আলাহ ইসাল্লামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা সকলে আদমকে সিজদা করো সমস্ত ফেরিস্তা হজরত আদম আলাহ ইসাল্লামকে সিজদা করলো কিন্তু ইবলিশ সতান আদম আলাহ ইসাল্লামকে সিজদা করতে অস্বীকৃত জানালো ইবলিশ আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে যার ফলে আল্লাহ তাল্লাহ ইবলিশ সতানকে জান্নাত থেকে বের করে দিলেন ইবলিশ শয়তান জান্নাত থেকে বিদায়িত হয়ে অভিশপ্ত এবং কুষিত রূপে দুনিয়ার জমিন এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সমস্ত মাকলুকদেরকে বলতে লাগলো সাবধান মানুষ এসে পৃথিবীর বুকে জুলুম অত্যাচার করে বেড়াবে সেই সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত এবং জমিনেও চলাচল করতে পারত তখন মাছেরা কথাও বলতে পারত ইবলি শয়তান সমস্ত পানিদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল ইবলি শয়তান মাছদেরকে বলল মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নির্দেশ ক্ষুদা মেলানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরু করে খাবে মাছরা যখন শুনল তখন তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে সমস্ত কথা বলে মানুষের বিরুদ্ধে সবাইকে একত্রিত করতে লাগলো যার ফলে আল্লাহ মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছেরা জবান হারা হয়ে যায় পাশাপাশি আল্লাহ তালা মাছদের ব্যাপারে এই বিধান জারি করেন যে কোনো মানুষ মাছদেরকে জবাহ করতে হবে না তাদেরকে জীবিত অথবা মৃত উভয় অবস্থা কাটা যাবে অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম দিয়ে জবাই করা যে বিধান প্রযোজ্য সেটা মাছের ক্ষেত্রে প্রযোজ্য হবে না কেননা আমি তোমাদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেব মাছদের উদ্দেশ্যে বলা হলো তোমাদেরকে যখন পানি থেকে উঠানো হবে তোমরা নিজেরাই চটপট করতে করতে মারা যাবে এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয় মাছেরা চটপট করতে থাকে এবং মাছের দের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকে একটি বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায় আর এই কারণে মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার বাধ্যবাধকতা নেই কেননা ইসলামে জবে করার বিধান এই জন্য দেওয়া হয়েছে যাতে করে পশুর শরীরের রোগের মধ্যে প্রবাহিত সমস্ত রক্ত মাংস থেকে আলাদা হয়ে বের হয়ে যায় এবং মানুষের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে জীবাণুমুক্ত থাকে স্বাস্থ্যকর থাকে আদম সন্তানের জন্য যেন এই খাবার অস্বাস্থ্যকর না হয় মাছের ক্ষেত্রে আল্লাহ তালা বিধান জারি করা হয়েছে যে যখনই মাছকে পানির ভিতর থেকে উপরে আনা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ চটপট করতে করতে মাছের সমস্ত রক্ত মাছের গলায় থাকা গ্রন্থিতে এসে জমা হয়ে যায় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায় এর জন্য মাছ কোনো প্রকার নিয়ম কানুন পালন করে জব না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থায় হালাল আল্লাহ